যার নেই ব্যক্তিগত রাজা, সেই খাবে গরম গরম খাজা।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বড়াপা। যেহেতু I don't have my personal রাজা, সেহেতু তুমি আমাকে বানিয়ে দিবে লম্বা লম্বা খাজা। এই খাজা খেয়ে আমি নিজেকে শান্ত করব, কারণ গত দুই দিন ধরে আমি শুধু কান্নাই করে যাচ্ছি। জীবনে না পেলাম কোনো রাজা, না তুমি খাওয়ালে টাটকা টাটকা খাজা। গোপন সূত্রে জানতে পেরেছি তুমি নাকি বাসায় মজাদার খাজা বানাতে পারো, তবু এতদিনেও কেন আমাকে বানিয়ে খাওয়াওনি, এর একটা বিচার চাই। চুপ করে না থেকে খাজা কিভাবে বানিয়েছো সেটা বলো। একবার বানাতে শিখে গেলে আমার ভবিষ্যৎ রাজাকে খাজা খাইয়ে পাগল বানিয়ে দিব।
বসতে দিলে শুতে চাই। তুই যখন বললি তোর রাজাকে বানিয়ে খাওয়াবি, তাই তোর রাজার পেট বড়, আর পেট বড় মানুষের জন্য খাজা বেশি করে বানাতে হবে। তাই চার কাপ পরিমাণ ময়দা নিয়েছি, আর ময়দাতে লবণ, চিনি আর সয়াবিন তেল মিশিয়ে পরিমাণ মতো ঠান্ডা পানি দিয়ে ময়দা ভালো করে মথে সফট একটা ডো বানিয়ে নিয়েছি। আর আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছি। আধা ঘন্টা পর বড় বড় লেচি কেটে মিডিয়াম আকারে রুটি বলে নিয়েছি। খাজা বানানোর জন্য একসাথে চারটা রুটি নিতে হয়, তাই প্রথমে একসাথে চারটা রুটি বানিয়ে নিলাম। তারপরে একটা রুটি নিয়ে মাছিগুলোকে ইগনোর করে উপরে সয়াবিন তেল দিয়ে ভালো করে মাখিয়ে কর্নফ্লাওয়ারের বদলে ময়দা মেরে দিলাম। আপনারা বড় লোক হলে আপনারা কর্নফ্লাওয়ার দিবেন প্লিজ, যেহেতু আমরা সামান্য গরিব তাই আমাদের কাছে ময়দাই বেস্ট। ঠিক এভাবেই রুটির উপর রুটি রেখে চার লেয়ারে সয়াবিন তেল আর ময়দা মাখিয়ে নিব। আপনি ইচ্ছা করলেই খাজা লেয়ার গুলো কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। এখন চারটা রুটিকে দুই হাত দিয়ে ধরে রোল করে নিব, আর একটু খেয়াল করে চেপে চেপে রোল করব যাতে লেয়ার গুলো আগেই খুলে না আসে।
আচ্ছা আপু, আমি যদি এখানে হালকাভাবে চাপ দিয়ে রোল বানিয়ে নিই তাহলে কি হবে?
তাহলে খাজার দাদা বের হয়ে যাবে।
রোল করা হয়ে গেলে দুই পাশের বাড়তি অংশ কেটে বাদ দিয়ে চাকু দিয়ে চোখের আন্দাজে লম্বা লম্বা করে কেটে নিব। আর আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কেটেছি, ঠিক একইভাবে সবগুলো রোল কেটে নিব। সবগুলো কাটা হয়ে গেলে পিড়া থেকে তুলে রাখবো। তারপর শিরা বানানোর জন্য কড়াইয়ে অল্প করে পানি দিয়ে পরিমাণ মতো চিনি দিয়ে ভালো করে জাল করে শিরা বানিয়ে নিব। শিরা বানানোর সময় খেয়াল রাখবেন চুলার আঁচটা যেন লো থাকে। হাই হিটে শিরা বানাতে গেলে শিরাটা পুড়ে যেতে পারে। এখন শিরা বানানো শেষ, চুলা থেকে নামিয়ে সাইডে রেখে দিব।
তারপর খাজার লেচিগুলো বেলান দিয়ে হালকা হাতে বেলে নিব।
বেশি চাপ দিয়ে বেলবেন না, বেশি চাপ দিলে পরে লেয়ারগুলো খুলবে না। এখন সবগুলো খাজার লেচি হালকা হাতে বেলে নিব। আমাদের সবগুলো লেচি বেলা শেষ, এখন চলে এসেছি ভাজাভুজি করতে। কড়াইয়ে তেল দিয়ে ভালো করে গরম করে সবগুলো খাজা হালকা আঁচে ধীরে ধীরে ভেজে নিব। আর তেল থেকে তুলে সাথে সাথে শিরার মধ্যে চুবিয়ে দিব।
এখানে পোদ্দারি করে আবার খাজাগুলো ঠান্ডা করে শিরায় ভেজাতে যাবেন না, ঠান্ডা করে ভেজালে কিন্তু শিরায় রস ঢুকবে না, পরে খেতে কিন্তু মজা লাগবে না।
খাজা ভাজার সাথে সাথে শিরায় দেওয়ার পর শিরার ভিতরে খাজাগুলো উল্টিয়ে পাল্টিয়ে নিবেন, যেন খাজার প্রতিটি লেয়ারে ভালোভাবে শিরা ঢুকে যায়। আর এভাবেই প্রতিটি খাজা তেলে ভেজে নিয়ে সাথে সাথে চিনির শিরায় ভিজিয়ে দুই মিনিট উল্টিয়ে পাল্টিয়ে তুলে নিব। আর এই যে রেডি হয়ে গেল আমাদের গরম গরম খাজা। আ মেরা রাজা খালে তু গরমা গরম খাজা।
খাজার রোল থেকে কেটে নেওয়া বাড়তি অংশ দিয়ে আমরা লম্বা লম্বা শেপ দিয়ে কয়েকটা খুরমা বানিয়ে নিয়েছিলাম, এটাও কিন্তু পারফেক্ট হয়েছিল।
এই যে আমাদের খাজার ফাইনাল লুক। ওয়াও, কত কিউট লাগছে।
আরে না, কিউট বলছি কেন, এটা তো জুসি, টেন্ডার, টেম্পটিং।
আপনাদের বাড়িতে যদি মেহমান আসে আর বাসায় যদি আপ্যায়ন করার মতো কোনো খাবার না থাকে, তাহলে ইনস্ট্যান্ট এই খাজা বানিয়ে আপনারা আপ্যায়ন করতে পারবেন। একদিকে আপনি আপ্যায়নও করতে পারবেন আর আপনার হাতের রান্নার প্রশংসাও শুনতে পারবেন। তো এই ছিল আজকে আমাদের বাড়িতে বানানো পারফেক্ট খাজার রেসিপি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করবেন, না না লাগলেও করবেন। আর যদি না করেন তাহলে আমরা আপনার বাড়িতে গিয়ে আপনার ঘাড় মটকে আসবো, কারণ আমরা সান্তারি মেয়ে। সম্পূর্ণ রেসিপি দেখার পর আপনার যদি খাজা খাইতে ইচ্ছা করে তাহলে বাসায় নিজ দায়িত্বে বানিয়ে খাবেন। তো আর কি, এখন ঘুমান। আল্লাহ হাফেজ।